খোকন আর ছায়াকে তুলে এনে অনিকেতের সামনে সবটা প্রমাণ করে দিল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে শ্যামলী আর অনন্যা বসে বসে মুভি দেখছিল। তখনই শ্যামলী অনন্যাকে বলতে থাকে, অনন্যা তুমি কি পুরোনো দিনের মুভি দেখো? তখন অনন্যা বলতে থাকে, না শ্যামলী, তেমন একটা দেখি না, তবে ভালোই লাগছে। তখনই শ্যামলী বলতে থাকে, ও আচ্ছা, তুমি আমার মন রাখার জন্য এটা বলছো তাই তো? তখন অনন্যা বলে, না না, আমারও ভালোই লাগে, বিশ্বাস করো। তখন শ্যামলী বলতে থাকে, অনন্যা তোমার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। এই যে তুমি অফিস বাদ দিয়ে আমার সঙ্গে সময় কাটাচ্ছ, সেই জন্য আমার কাছে খুব ভালো লাগছে। তখন অনন্যা বলতে থাকে, শ্যামলী তুমি আমার জন্য যা করেছো, তুমি আমাকে যা দিয়েছো, তার জন্য আমি তোমার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো, এটা তো কিছুই নয়। তারপরে শ্যামলী আর অনন্যা কথা বলতে থাকে। হঠাৎ করে অনন্যা শ্যামলীকে বলতে থাকে, আচ্ছা শ্যামলী, তোমার হাতের ওই স্পেশাল চাটা বানিয়ে খাওয়াবে? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও এখনই বানিয়ে আনছি, তাহলে আমি এখন টিভিটা পোস্ট করে তারপরে যাচ্ছি, ঠিক আছে? এই বলে রিমোটটা সোফার উপরে রেখেই শ্যামলী চা বানাতে চলে যায়। তখনই সেখানে তিশা আর অপলা চলে আসে। আর এসেই অনন্যার কাছে এসে অপলা বলতে থাকে, অনন্যা তোমার জন্য আমি বালা এনেছি, তুমি বালার মাপটা দেখে নেবে চলো। তখন অনন্যা বলতে থাকে, কেন এ বালার দরকার কি? তখন অপলা বলতে থাকে, না না, তোমাকে তো আমি বিয়েতে কিছু দিতে পারিনি তাই আর কি। হ্যাঁ তোমাকে আমি প্রথম থেকে অনেক কথা বলেছি ঠিক আছে, কিন্তু আমি তো তোমার পিসি শাশুড়ি তাই না, কিছু মনে রেখো না, চলো। তখন অনন্যা বলে, না পিসিমণি আমি পরে না হয় দেখে নেবো। তখনই অপলা বলতে থাকে, না না এখনই চলো। এই বলেই অপলা অনন্যাকে নিয়ে চলে যায়। তখনই তিশা রিমোটটা নিয়ে বলতে থাকে, মা আমিও আসছি। এই বলে তিশাও উপরে চলে যায়। তারপরে শ্যামলী চা বানাতে থাকলেই অনিকেত বলতে থাকে, শ্যামলী কি করছেন? তখন শ্যামলী বলতে থাকে, স্যার চা বানাচ্ছি আমার জন্য আর অনন্যার জন্য, আপনি কি খাবেন? তখন অনিকেত বলতে থাকে, আপনি চা বানাচ্ছেন কেন শ্যামলী, আপনার তো শরীরটা ঠিক নয়। তখন শ্যামলী বলতে থাকে, না না স্যার, আমার কিছুই হয়নি, আপনি কি খাবেন? তাহলে আমি আপনার জন্য বানাচ্ছি। তখন অনিকেত বলে, ঠিক আছে। তারপর অনিকেত বসলে তখন অনন্যা আসে আর এসে বলতে থাকে, অনিকেত তুমি চলে এসেছো? তারপরে অনন্যা বলতে থাকে, অনিকেত জানো আমি আর শ্যামলী না খুব ভালো একটা মুভি দেখছিলাম, তাও তুমি দেখবে? এই বলে টিভির রিমোট খুঁজতে থাকলেই রিমোট পায় না। তখন শ্যামলী বলে, রিমোটটা আবার কোথায় যাবে, আমি তো এখানেই রেখেছিলাম রিমোটটা। তারপরেই সব জায়গায় রিমোট খুঁজতে থাকে কিন্তু কোথাও পায় না। তখনই অপলা তিশা চলে আসে আর এসে বলতে থাকে, কি হয়েছে শ্যামলী আবার কি খুঁজছে? তখন অনন্যা বলতে থাকে, পিসিমণি রিমোটটা তো এখানেই নাকি রেখেছিল, কিন্তু ও তো পাচ্ছে না। তারপরে দেখা যাবে সে কাজের মেয়ে টুম্পা ফ্রিজ থেকে রিমোটটা বের করে আনে আর এনে বলতে থাকে, রিমোটটা তো ফ্রিজে রেখে দিয়েছিল ওই যে শ্যামলী দি। তখনই শ্যামলী বলতে থাকে, না না, আমি ফ্রিজে কেন রিমোটটা রাখতে যাব, না তো আমি তো এখানেই রেখেছিলাম। তখনই টুম্পা বলতে থাকে, ফ্রিজেই তো রিমোটটা ছিল। তখন তিশা মনে মনে হাসতে থাকে আর ভাবতে থাকে যে ওই তো রিমোটটা পাল্টে দিয়েছিল, কারণ একই রকমের দুইটা রিমোট, একটা ফ্রিজে রেখে দিয়েছিল আর একটা উপরে নিয়ে গেছে। তখন এই কথা ভেবে তিশা মনে মনে হাসতে থাকে। তখন শ্যামলী বলতে থাকে, আপনারা করেছেন এই কাজ, তাই না বৌদিদি আর পিসিমণি, আপনারা এই কাজটা করেছেন, সুযোগ বুঝে এই রিমোটটাকে ফ্রিজে রেখে দিয়েছেন, তাই তো? তখনই তিশা বলতে থাকে, এটা কি বলছো শ্যামলী, আমরা তো ফ্রিজের কাছে যাইনি, আর তুমি এসব কি বলছো? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ আমি জানি তো, আমাকে অসুস্থ প্রমাণ করার জন্য আপনারা এসব কিছু করছেন। তখনই অনন্যা বলতে থাকে, না অনিকেত, ওনারা তো এখনই আমার সাথে নামলো। তারপরে অনিকেত বলতে থাকে, শ্যামলী আপনি মাথা ঠান্ডা করুন, আচ্ছা ঠিক আছে। তারপরে অনন্যা শ্যামলীকে জোর করে ধরে ওখান থেকে নিয়ে যায়। তখনই তিশা অপলাকে বলতে থাকে, একদম ঠিক হয়েছে, আস্তে আস্তে না ওর এমন অবস্থা হবে যে বাড়ি থেকে ওকে বের হতেই হবে। তখন তিশা ভাবতে থাকে অরুর কথা, যে অরু বলেছিল যে বাইরের কাজগুলো তো ছায়া, শিউলি আর খোকন করে দেবে, কিন্তু ভিতরেও তোমাদেরকেও এই কাজগুলো করতে হবে। তখন সেই কথা ভেবে তিশা বলতে থাকে, এই শ্যামলী বাড়ি থেকে না যাওয়া পর্যন্ত আমরা কিছুতে শান্তি পাবো না। এই শ্যামলী আমাদের জীবনটা পুরো হেল করে দিয়েছে, এই শ্যামলীকেও আমরা পাগলা গারদে নিয়ে ছাড়বো। এই কথা বলেই তিশা আর অপলা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে শ্যামলী নিজের ঘরে বসে কাঁদতে থাকে আর বলতে থাকে, মহেশ্বর তোমার কি এগুলো ইচ্ছে ছিল? আমি কেন এসব দেখছি, কেন? আর আমি যেটাই দেখছি সেটাই আমার সামনে থেকে আর কোনো কিছুই থাকছে না, আমি কাউকে কিছু দেখাতে পারছি না, কেন? তাহলে কি আমি সত্যিই কি ভুল দেখছি? আমি কি পাগল হয়ে যাচ্ছি? কেন আমাকে এরকম করছো তোমরা বলো তো, কেন করছো? তখন এই কথা বলেই শ্যামলী খুব কাঁদতে থাকে। ওইদিকে দেখা যাবে মন্দার আর রোহিণী খবর পড়তে থাকে, ওদের নিউজটাও সেখানে এসেছে। তখন রোহিণীকে মন্দার বলতে থাকে, কি রোহিণী ভালো লাগছে তো এবার, ভালো লাগছে বলো? তখন রোহিণী বলে, হ্যাঁ ভালো তো লাগছেই, তবে ভালো লাগার জন্য ডাকাতি করার কি দরকার মন্দার বলো তো? তখন মন্দার বলতে থাকে, তাতে কিছুই না, আচ্ছা বাড়ির খবর কি সেটা বলো তো, শ্যামলীর ওই ব্যাপারটা শুনেছো তো? তখন রোহিণী বলতে থাকে, হ্যাঁ শুনেছি তো, শ্যামলীদের জন্য না খুব খারাপ লাগছে। তখন মন্দার বলে, সেই জন্যই তো বলেছিলাম অনি দাদাবাবুকে বিয়ে করাস না, কিন্তু ও তো আমার কথাটা শুনলো না, শুনলো না, এখন কষ্ট পাচ্ছে, কষ্ট পেয়ে এই অবস্থা, আমারও না এসব আর ভালো লাগে না, তাহলে না আমারও কষ্ট লাগে। তখন রোহিণী বলতে থাকে, তাহলে আমরা কি করতে পারি বলো তো? তখন মন্দার বলে, আবার ডাকাতি, আবার আজকে অন্য একটা দোকানে ডাকাতি করতে যাবো, ঠিক আছে? তখন রোহিণী বলতে থাকে, আজকে আবার? ওইদিকে দেখা যাবে শ্যামলী বসে বসে কাঁদছিল। তারপরে দেখা যাবে হঠাৎ করে কিছু একটা শব্দ শুনতে পায় শ্যামলী আর বলতে থাকে, কিসের শব্দ হচ্ছে? তারপরে শ্যামলী জানালার পাশে গিয়ে কিছু একটা দেখে পুরো চমকে যায়, বলতে থাকে, না না, এটা আমি কি দেখছি, কি দেখছি এটা আমি, না নিশ্চয়ই এটা আমার মনের ভুল। এই বলে শ্যামলী চোখ বন্ধ করে ফেলে। তারপরে চোখ আস্তে আস্তে খুলেই আবারও সেই দৃশ্য দেখতে থাকে, দেখতে থাকে যে খোকন শিউলিকে একটা পাথর দিয়ে মারছে মাথার মধ্যে, আর শিউলির মাথা বেয়ে রক্ত পড়ছে। তখনই এই কাণ্ড দেখে শ্যামলী চিৎকার করে ওঠার বলতে থাকে, না খোকন না, না এটা করবি না খোকন, করবি না, এটা হতে পারে না, এটা করবি না খোকন, তুই থাম। এই কথা বলে শ্যামলী চিৎকার করে আবার বেরোতে গেলেই অনিকেত সহ সবাই শ্যামলীর সাথে বেরিয়ে আসে। তখনই সেখানে কিচ্ছু নেই। তখনই শ্যামলী বলতে থাকে, নিশ্চয়ই এখানেই আছে খোকন আর শিউলি, নিশ্চয়ই আছে। তখন অনিকেত বলতে থাকে, কি বলছেন আপনি শ্যামলী? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ স্যার, ওরা নিশ্চয়ই আমাকে ভয় পাওয়ানোর জন্য এই কাণ্ডগুলো করছে, নিশ্চয়ই, আমি ওদের ছাড়বো না, আমি ওদের খুঁজে বের করবোই। তখন অনন্যা বলতে থাকে, কিন্তু শ্যামলী এখানে তো কিছুই নেই, কি করছো তুমি বলো তো? তখন শ্যামলী বলতে থাকে, আমি দেখলাম তো, আমি দেখলাম যে খোকন একটা পাথর নিয়ে শিউলির মাথার মধ্যে মারছে আর রক্ত পড়ছে, অনেক রক্ত পড়ছে। তখনই অনিকেত বলতে থাকে, কিন্তু শ্যামলী এখানে তো কিছুই নেই, আচ্ছা আপনি ওষুধটা খেয়েছিলেন? তখন শ্যামলী বলতে থাকে, না, যে ওষুধ খেলে ঘুম পায় সে ওষুধ আমি কেন খাবো স্যার, আমি তো অসুস্থ নই, আমি অসুস্থ নই, আমাকে কেউ অসুস্থ বানানোর চেষ্টা করছে। ওইদিকে অরু আর তিশা তখনই ভয় পেয়ে যায়। তখন তিশা বলতে থাকে, অরু, শ্যামলী কি তাহলে কিছু আন্দাজ করতে পারলো? তখন অরু বলতে থাকে, যাই আন্দাজ করুন না কেন, ও কিচ্ছু প্রমাণ করতে পারবে না, কিচ্ছু না। তখনই ও শ্যামলী বলতে থাকে, আমার কথাটাই ঠিক, দেখবে এখানে কোনো জায়গায় আছে ওই খোকন আর শিউলি। এই বলেই শ্যামলী সব জায়গায় খুঁজতে থাকে। হঠাৎ করে অনেকগুলো টিন শ্যামলীর উপরে পড়তো, তখনই অনন্যা ধরে ফেলে। আর তখন অরু সূর্যকে গিয়ে বলতে থাকে, মামা এখন কত বড় একটা অঘটন ঘটতে পারতো বলো তো? আসলে আমার তো মনে হচ্ছে শ্যামলীকে কোথাও দিয়ে আসা উচিত, ওকে কোনো মেন্টাল হসপিটালে দিয়ে আসা উচিত, না হলে তো আমাদের কোনো ক্ষতি হতে পারে। তখনই সূর্য রেগে যায় অরুর উপর। তখন অরু বলতে থাকে, তুমি আমার উপর রাগ করতেই পারো, কিন্তু আমি যেটা বলেছি ঠিকই তো বলেছি। তখনই অনিকেত রেগে যায়, বলতে থাকে, তোর মুখে না এসব কথা মানায় না অরু, তুই কি বলছিস এসব বলতো, কি বলছিস? হ্যাঁ তাও তো, তোর উপর আর এর থেকে বেশি কি আশা করা যায়, যে নিজের ভাইকে মারতে পারে, যে কিনা এত কিছু করতে পারে, সে তো এগুলো বলবেই। তোর থেকে না এর থেকে বেশি আর আশা করতে পারি না। তারপরে দেখা যাবে অনিকেত শ্যামলীকে বলতে থাকে, শ্যামলী আর একটাও কথা নয়। তখন শ্যামলী বলে, স্যার আমি বলছি তো, ওরা সবাই মিলে এই কাজটা করছে, না শিউলি আর খোকন এখানেই আছে, আমি ওদের খুঁজে বের করবোই। তারপর অনিকেত বলতে থাকে, শ্যামলী চলুন আপনি। এই বলে শ্যামলীকে নিয়ে অনিকেত ঘরে চলে যায়। তখনই অনিকেতকে শ্যামলী বলতে থাকে, স্যার আপনার কি মনে হয় যে আমি শ্যামলী হঠাৎ করে অসুস্থ হয়ে গেলাম? তখন অনিকেত বলতে থাকে, শ্যামলী আপনি মানসিক চাপের থেকে এই কাজটা করেছেন, এগুলো আপনি দেখছেন, হ্যালুসিনেশন করছেন। তখন শ্যামলী বলতে থাকে, না স্যার, আমি যদি শক্ত না হতাম তাহলে কি আপনাকে আমি অন্য কারোর সাথে বিয়ে দিতে পারতাম বলুন তো? পারতাম? পারতাম না। তখন অনিকেত বলতে থাকে, সেই জন্যই তো আপনার মানসিক চাপটা পড়েছে শ্যামলী। তখন শ্যামলী বলে, না স্যার, একজন সুস্থ সবল মেয়ে যে কিনা অফিসে গেল, হঠাৎ করে সে অসুস্থ হয়ে গেল, এমন কিছু দেখছে যেটা অসম্ভব, এত ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিসগুলো আমি দেখছি, তাও আবার কাদের দেখছি যাদের আমি সহ্য করতে পারি না। তখন অনিকেত বলতে থাকে, শ্যামলী এটা হতেই পারে, আপনি হয়তোবা ওদের নিয়ে ভাবছেন তাই এগুলো দেখছেন। তখন শ্যামলী বলে, না স্যার, আমি আপনাকে নিয়ে সারাদিন ভাবি, আপনার ভালো মন্দ নিয়ে ভাবি, যদি আমার দেখার হতো তাহলে আমি আপনাকে দেখতাম, আপনাকে আপনি কেন বুঝতে পারছেন না? হয়তোবা কেউ আমাকে এই পাগল বানানোর চেষ্টা করছে আমাকে। তখনই অনিকেত শ্যামলীর কথাই বুঝতে পারে সবটা। তারপরে দেখা যাবে শ্যামলী গিয়ে খোকন আর শিউলি আর ছায়াকে উচিত শিক্ষা দিয়ে বাড়িতে নিয়ে আসে। তারপরে ওদের মুখ দিয়ে সব সত্যিটা স্বীকার করাবে। তো বন্ধুরা, এবার কি শ্যামলী সত্যি এটা করবে? খোকন আর ছায়াকে ধরে কি সব সত্যি স্বীকার করতে পারবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।